যদি আমি সন্তানকে জিজ্ঞাসা করি, ও সন্তান, আমি তো তোমার পিতা, তুমি আমার কাছে কি চাও? এখনো তুমি পৃথিবীতে আসো নাই। তাহলে পৃথিবীতে আসার আগেই পিতার কাছে সন্তান দুইটি জিনিসের আবেদন করবে। একটি হলো, ও বাবা, ও আমার পিতা, আপনি আমার জন্য একজন সৎ সতী মা নির্বাচিত করুন। কারণ গাই ভালো তার মা ভালো তার সন্তান ভালো হয়, মা ভালো তার সন্তান ভালো হয়। যদি কেউ ছোট বাছুর কিনতে চায়, তাকে লালন পালন করতে চায়, মানুষ কি করে? তার মার দিকে নজর করে, তার মার কয় কেজি দুধ হয়। যদি ওই বাছুরের মা গাভীর যদি বিশ কেজি দুধ হয়, দশ কেজি দুধ হয়, তাহলে ওই ব্যক্তি মনে করে তার মার যেহেতু দশ কেজি দুধ হয়, তার মা হলো সাত আট কেজি হবে। তার মার দিকে লক্ষ্য করে সে বাছুরটাকে ক্রয় করে। ঠিক তেমনি ভাবে আপনার সন্তান কি হবে, ভালো হবে নাকি মন্দ হবে, তার মার উপরে নির্ভর করবে। গাছ যেরকম ফলও এরকম হবে। গাছ যদি ভালো হয় তার ফল ভালো হবে, আর যদি বাবা মা ভালো হয় তার সন্তান ভালো হবে।